সকাল সকাল বেরিয়ে পড়লাম, আরো আগে যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু একটু লেট হয়ে গেল। চেষ্টা করবো আমরা সকালের পুজো ধরার, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি করতেছিলাম।
আমরা বেরিয়ে পড়লাম বারদীর উদ্দেশ্যে এবং প্রতিবারের মতো আমাদের এবারে যাত্রা শুরু হলো ভৈরব থেকে। বারদীর সবকিছু তুলে ধরার চেষ্টা করবে এই ভিডিওতে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ফাইনালি দেড় ঘন্টা জার্নির পর চলে আসলাম বারদী। তো এখানে ঢুকতে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ফলের দোকান, মিষ্টির দোকান এবং পাশে রয়েছে ট্যাটুর দোকান। তো চাইলে আপনারা এখান থেকে মোম আগরবাতি এবং পুজোর জন্য প্রসাদ কিনে নিতে পারেন। তো চলুন এবারে ভিতরের দিকে যাই। ভিতরে ঢুকতেই দেখতে পাবেন লোকনাথ বাবার মন্দির। এখানেই লোকনাথ বাবার পুজো দেওয়া হয় এবং আজকে অনেক ভক্ত হওয়ার কারণে প্রচুর ভিড় ছিল। আর মন্দিরের পেছনে রয়েছে একটি আবাসিক ভবন এবং এর ডান পাশে পুকুরের পাশে রয়েছে দুর্গা মন্দির। আমাদের ঠিক সামনেই রয়েছে উৎসব অঙ্গন। উৎসব অঙ্গনের ঠিক অপোজিটে রয়েছে হচ্ছে পুকুরে ভাসমান মহাদেবের মূর্তি। অনেকেই পুকুরে স্নান করে নিজেকে শুদ্ধ করছে। উৎসব অঙ্গনের ভিতরে কিছু পাথরের তৈরি লীলা মূর্তি রয়েছে, যেগুলো এখানকার ঐতিহ্য বয়ে এনেছে।
উৎসব অঙ্গন থেকে বের হতেই বাম পাশে রয়েছে সেই বৈচিত্র্যময় দুর্গা মন্দিরটি। এটির কারুকার্য, রং খুবই অসাধারণ একটি সৌন্দর্য প্রকাশ পেয়েছে। মন্দিরটির ভেতরেও অনেক সুন্দর এবং এর কারুকার্য এবং লাইটগুলো মন্দিরটিকে আরো উজ্জ্বল করে রেখেছে। মন্দিরটির সৌন্দর্যে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। মূর্তিগুলো সম্পূর্ণই পাথরের তৈরি। তো চলুন এবারে বাইরের দিকে যাই, আমরা এর অপোজিট সাইডগুলো একটু ঘুরে দেখি। গেটের পাশে রয়েছে জানকীনাথ ব্রহ্মচারীর সমাধি এবং বাবা লোকনাথের সমাধি মন্দির। গেট দিয়ে ঢোকার পর বাম পাশে দেখতে পাবেন এখানকার বিখ্যাত প্যারা সন্দেশের দোকান এবং এর পাশেই রয়েছে কিছু আবাসিক হোটেল। যারা দু তিন দিনের জন্য মন্দির দর্শনে আসে তারা এটিকে ভাড়া নিয়ে রাত্রি যাপন করে। একটু পেছনের দিকে রয়েছে মন্দিরের ভোগ রান্না এবং ভক্তদের প্রসাদ রান্না করার রান্নাঘর এবং এর ভেতরেই রয়েছে ভক্তদের প্রসাদ নেওয়ার জায়গা। তো চলুন আমরা আরেকটু পেছনের দিকে যাই। একদম পেছনের দিকে রয়েছে বারদী মহাশ্মশান এবং এর ভেতরে কিছু মন্দিরও রয়েছে। এটি বারদী মহাশ্মশানের সদস্য তালিকা। এর মাঝখানে রয়েছে বড় একটি বটগাছ। এটি হচ্ছে দীননাথ ব্রহ্মচারীর সমাধি। এই বড় বট গাছটির ঠিক নিচেই রয়েছে বাবা মহেশ্বরের একটি শিবলিঙ্গ, আর এর অপোজিটে রয়েছে কালী মায়ের মন্দির এবং এর ঠিক পাশেই রয়েছে বাবা মহেশ্বরের মন্দির। আর একদম কর্নারে রয়েছে বারদী মহাশ্মশান। এর সামনে রয়েছে বাবা লোকনাথের একটি মূর্তি। শ্মশানটির ভেতরে রয়েছে দুইটি কাঠের চুলা এবং একটি সুন্দর স্নানাগার।
শ্মশান থেকে বের হতে দেখতে পাবেন কিছু খেলনা এবং আসবাবপত্রের দোকান। এই জায়গাটা এখন খুবই ফাঁকা, কিন্তু একটু পর ভক্তদের প্রসাদের জন্য ভিড় পড়বে। এখানে এটি প্রচলিত আছে যে যদি কেউ এখানে মানত করে কোনো কিছু, তাহলে তার ইচ্ছে নাকি পূরণ হয়, সেই জন্য তারা এসে বাবার নামে এখানে কবুতর ছেড়ে দিয়ে যায়। দেখতেই পাচ্ছেন এখানে এরকম হাজারো কবুতর রয়েছে। এবারে প্রসাদ নেওয়ার সময় হয়েছে, তাই জন্যে ভক্তরা এখানে আসবাবপত্রের জন্য লাইনে দাঁড়িয়েছে। এখান থেকে আসবাবপত্র নেওয়ার জন্য অবশ্যই আপনাকে প্রথমে একটি টিকিট কাটতে হবে। তো টিকিটটা আপনি পেয়ে যাবেন মন্দিরের পেছনের আবাসিক হোটেলের নিচে। এখানে প্রসাদ নিতে হলে আপনাকে জনপ্রতি ষাট টাকা করে দিতে হবে এবং রাজভোগের জন্য হচ্ছে আশি টাকা। টোকেন সংগ্রহ করে এখানে আমরা আসবাবপত্রের জন্য লাইনে দাঁড়ালাম। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমাদের সিরিয়াল পেলাম। ওইখান থেকে আসবাবপত্র আনার পর আপনাকে চলে আসতে হবে প্রসাদ বিতরণের জায়গায়। যে জায়গাটি এতক্ষণ ফাঁকা দেখছিলেন, কিন্তু এখন ভক্তদের প্রচন্ড ভিড়। এই যে ডান পাশে একটি শাড়ি দেখতে পাচ্ছেন, এটি আমাদেরই শাড়ি। এটা সম্পূর্ণ ঘুরে তারপর আমাদের সিরিয়ালে এসে প্রসাদ পাবে। আজকে প্রচুর পরিমাণে ভক্ত হওয়ার কারণে বাগানের সাইড দিয়ে একটি লাইন করেছে। প্রসাদ পাওয়ার জন্য প্রায় দুই থেকে তিন ঘন্টা লাইনে দাঁড়াতে হবে, তাই জন্য অনেকেই অদল বদল করে লাইনে দাঁড়িয়েছে। এটি হচ্ছে রান্নাঘর এবং এখান থেকে প্রসাদ বিতরণ হচ্ছে। ফাইনালি প্রায় দুই ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমাদের সিরিয়াল পেলাম। এটি হচ্ছে প্রসাদ প্রাঙ্গণ। এখানে প্রায় হাজারো ভক্ত একত্রে প্রসাদ গ্রহণ করতে পারে। অনেক ভক্ত হওয়ার কারণে অনেকেই উৎসব অঙ্গনে প্রসাদ গ্রহণ করেছেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।
Subscribe to my channel.